Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part one fifty eight নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার ওয়ান, ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। Next number two, vitamin A পাওয়া যায় কোথায়? তো ভিটামিন এ পাওয়া যায় ডিম এবং মাখনে। Next number three, vitamin D এর অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের রিকেট এবং বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়। Next number four, vitamin D এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে calciferol. Next number five, vitamin D পাওয়া যায় কোথায়? তো ভিটামিন ডি পাওয়া যায় ডিমের কুসুম, লিভার এবং মাংসল মাছে। Next number six, vitamin E এর অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন ই এর অভাবে হয় বন্ধ্যাত্ব রোগ। Next number seven, vitamin E এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে tocopherol. Next number eight, vitamin E পাওয়া যায় কোথায়? তো ভিটামিন ই পাওয়া যায় সয়াবিন, ভুট্টা, তুলোর বীজ এবং সবুজ পাতার সবজিতে। Next number nine, vitamin K এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে phylloquinone. Next number ten, vitamin K পাওয়া যায় কোথায়? তো ভিটামিন কে পাওয়া যায় সবুজ শাকসবজির মধ্যে, আমরা ভিটামিন বেশি করে পাবো, ঠিক আছে। Next number eleven, vitamin B ওয়ানের অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ হয়। Next number twelve, vitamin B ওয়ানের রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম হচ্ছে thiamine. Next number thirteen, vitamin B two এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি টু এর রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লা riboflavin. Next number fourteen, vitamin B three এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম হচ্ছে niacin. Next number fifteen, vitamin B three এর অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন বি থ্রি এর অভাবে যে রোগ হয় তা হচ্ছে pellagra. Next number sixteen, vitamin B ফাইভের রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড। এর অভাবে কি হয় না, এর অভাবে চুল ঝরে যায়, এটা মনে রাখতে হবে। Next number seventeen, vitamin B সিক্সের রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম হচ্ছে pyridoxine. Next number eighteen, vitamin B সেভেনের অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন বি সেভেনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়। Next number nineteen, vitamin B নাইনের রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম হচ্ছে ফলিক অ্যাসিড। এর অভাবে গর্ভাবস্থায় অনেক সমস্যা হয়। Next number twenty, vitamin B টুয়েলভের রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম হচ্ছে cyanocobalamin.
Next number twenty one, vitamin C এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে ascorbic acid. Next number twenty two, vitamin C এর অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? তাপে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, প্রোটিনে কোন অ্যাসিড পাওয়া যায়? তো প্রোটিনে আমরা অ্যামাইনো অ্যাসিড পেয়ে থাকি। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, প্রতি একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয় যে খাদ্য তা কি? তো প্রতি একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয় যে খাদ্য তা হচ্ছে fat. Next number twenty six, মানুষের দুধ দাঁতের সংখ্যা কত? তো মানুষের দুধের দাঁতের সংখ্যা হচ্ছে কুড়িটি। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? তো মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, পরিবর্তিত কাণ্ড দেখা যায় কোনটিতে? তো পরিবর্তিত কাণ্ড দেখা যায় আলুতে। Next number twenty nine, bacteriophage কি? তো ব্যাকটেরিওফাজ হচ্ছে এটি একটি ভাইরাসের নাম। নেক্সট নাম্বার থার্টি, ক্লোরোফিলে কোন ধাতু থাকে? তো ক্লোরোফিলে যে ধাতু থাকে তা হচ্ছে magnesium. Next number thirty one, natural selection তত্ত্বটি কে দিয়েছেন? তো ন্যাচারাল সিলেকশন তত্ত্বটি দিয়েছেন Charles Darwin. Next number thirty two, কয়েকটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম বলো। তো কয়েকটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম হচ্ছে কলেরা, টিটেনাস, নিউমোনিয়া, টাইফয়েড ও diarrhoea. Next number thirty three, কয়েকটি ভাইরাস ঘটিত রোগের নাম বলো। তো কয়েকটি ভাইরাস ঘটিত রোগের নাম হচ্ছে chicken pox, small pox, mumps, polio, dengue জ্বর, ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস বি, চিকুনগুনিয়া এবং Zika. Next number thirty four, কয়েকটি প্রোটোজোয়া ঘটিত রোগের নাম বলো। তো কয়েকটি প্রোটোজোয়া ঘটিত রোগের নাম হচ্ছে কালাজ্বর, ম্যালেরিয়া এবং athletic foot. Next number thirty five, স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতু কোনটি? তো স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতু হচ্ছে পারদ। নেক্সট নাম্বার থার্টি সিক্স, স্বাভাবিক উষ্ণতার তরল অধাতু কোনটি? তো স্বাভাবিক উষ্ণতার তরল অধাতু হচ্ছে bromine. Next number thirty seven, ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত মৌল কোনটি? তো ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত মৌল হচ্ছে oxygen. Next number thirty eight, ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত ধাতু কোনটি? তো ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত ধাতু হচ্ছে aluminium. Next number thirty nine, বায়ুমণ্ডলে সর্বাধিক উপস্থিত মৌল কোনটি? তো বায়ুমণ্ডলে সর্বাধিক উপস্থিত রয়েছে নাইট্রোজেন, যার পরিমাণ হচ্ছে আটাত্তর দশমিক নয় শতাংশ। নেক্সট নাম্বার ফর্টি, মহাকাশে সর্বাধিক উপস্থিত মৌল কোনটি? তো মহাকাশে সর্বাধিক উপস্থিত মৌল হচ্ছে hydrogen. Next number forty one, সবচেয়ে হালকা ধাতু কি? তো সবচেয়ে হালকা ধাতু হচ্ছে lithium. Next number forty two, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? তো সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে hydrogen. Next number forty three, সবচেয়ে ভারী গ্যাস কোনটি? তো সবচেয়ে ভারী গ্যাস হচ্ছে radon.
Next number forty four, কঠিনতম মৌলিক পদার্থ কোনটি? তো কঠিনতম মৌলিক পদার্থ হচ্ছে হীরক, যা কার্বনের একটি রূপভেদ। Next number forty five, oxygen সিলিন্ডারে অক্সিজেনের সঙ্গে কোন গ্যাস মিশ্রিত থাকে? তো অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেনের সঙ্গে যে গ্যাস মিশ্রিত থাকে তা হচ্ছে helium. Next number forty six, সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? তো সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে helium. Next number forty seven, জলের চেয়ে হালকা ধাতু কোন দুটি? তো জলের চেয়ে হালকা ধাতু হচ্ছে সোডিয়াম ও lithium. Next number forty eight, সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? তো সবচেয়ে নমনীয় ধাতু হচ্ছে সোনা। নেক্সট নাম্বার ফর্টি নাইন, একটি ভঙ্গুর ধাতুর নাম বলো। তো একটি ভঙ্গুর ধাতুর নাম হচ্ছে বিসমাথ। নেক্সট নাম্বার ফিফটি, ধাতুকল্পের নাম বলো। তো কিছু ধাতুকল্পের নাম হচ্ছে আর্সেনিক ও antimony. Next number fifty one, সবচেয়ে ভারী অধাতু কোনটি? তো সবচেয়ে ভারী অধাতু হচ্ছে iodine. Next number fifty two, উজ্জ্বল অধাতু দুটি কি? তো উজ্জ্বল অধাতু দুটি হচ্ছে আয়োডিন ও graphite. Next number fifty three, তড়িৎ তড়িৎ ঋণাত্মক মৌল দুটি কি? তো তড়িৎ ঋণাত্মক মৌল দুটি হচ্ছে সোডিয়াম ও hydrogen. Next number fifty four, তড়িৎ ধনাত্মক মৌল দুটি কি? তো তড়িৎ ধনাত্মক মৌল দুটি হচ্ছে ফ্লোরিন ও chlorine. Next number fifty five, বর ধাতু কোনগুলো? তো বর ধাতু বলা হয় সোনা, প্ল্যাটিনাম ও রূপকে। নেক্সট নাম্বার ফিফটি সিক্স, তেজস্ক্রিয় মৌল কোনগুলো? তো তেজস্ক্রিয় মৌলের মধ্যে পড়ছে রেডিয়াম, ইউরেনিয়াম ও থোরিয়াম। তো এই ছিল ছাপ্পান্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP plus KP special GK part one fifty eight নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।